আসসালামু আলাইকুম। শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বার্ষিক পরীক্ষা 2024-এর সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে এই ক্লাসটিতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হল সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন। আর আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির প্রথম যে দলগত কাজটি রয়েছে, তোমরা এই দলগত কাজটি কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে চলো আমরা দেখে নিই উপরে কি বলা হয়েছে। আমরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে ইতোমধ্যেই রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে বিস্তারিত জেনেছি। তাই প্রথমেই আমরা একটি কাজ করব। আমরা এই শিখন অভিজ্ঞতার জন্য নতুন করে একটি দল গঠন করি। শিক্ষার্থীরা, এটি যেহেতু একটি দলগত কাজ, তাই প্রথমে আমরা নতুন করে একটি দল গঠন করব। প্রতি দলে 5 থেকে 6 জন থাকবে। দলে আলোচনা করে আমরা আমাদের সমাজের কয়েকটি প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করে তার একটি তালিকা তৈরি করব। তার মানে এখানে আমাদের মূল কাজটি হচ্ছে দলগতভাবে আলোচনা করে আমাদের সমাজের কয়েকটি প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করা এবং নিচের এই ছকটি ব্যবহার করে এসব রীতিনীতি ও মূল্যবোধের একটি তালিকা তৈরি করা। তো চলো আমরা আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধগুলো দেখে নিই। আমার সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ: সবসময় বড়দেরকে সম্মান ও শ্রদ্ধা করা, পরিবারে বাবা মায়ের অবস্থান সবার উপরে, তাই বাবা মায়ের কথা শোনা এবং সে অনুযায়ী কাজ করা, পরিবারের বড় ছোট সদস্যদের কাজে সহযোগিতা করা, বয়সে বড়দের সাথে দেখা হলে সালাম জানানো, সমাজে বসবাসরত সবার নিজ ধর্ম সঠিকভাবে ও নিয়মিত পালন করা, যে কোনো যানবাহনে মুরব্বীদের আগে বসতে দেওয়া, কোনো দাওয়াতে গেলে বড়দের আগেই খাওয়া শুরু না করা, পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে সেবা শুশ্রূষা করা, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কেউ হাসপাতালে থাকলে তাকে দেখতে যাওয়া, কারো বাড়িতে বেড়াতে গেলে খালি হাতে না যাওয়া, কোনো ঋণ করলে দ্রুত তা পরিশোধ করা, অন্যের কোনো জিনিস ব্যবহার করার আগে অনুমতি নেওয়া, গরিব অসহায় ও দরিদ্র মানুষকে সাধ্যমতো সহযোগিতা করা, এরপর কারো বাড়িতে ঢোকার আগে অনুমতি নেওয়া, কারো সামনে হাঁচি বা কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করা, পাবলিক প্লেসে উচ্চস্বরে কথা বলা বা হাসা থেকে বিরত থাকা, আর সবশেষ বাড়িতে ঢোকার সময় জুতা খুলে রাখা। আমাদের সমাজে এসব রীতিনীতি বা মূল্যবোধগুলো প্রচলিত রয়েছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী কাজ 2-এর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।